কুরবানির পশুর পেটে বাচ্চা থাকলে কুরবানী হবে কি না?
কোরবানির পশুর পেটে যদি বাচ্চা থাকে তাহলে দেখতে হবে যে বাচ্চাটা জীবিত না মৃত। প্রথম কথা হচ্ছে যে কোরবানি করার আগে আপনি দেখবেন যে পেটে বাচ্চা আছে এমন পশু দিয়ে কোরবানি করা উচিত নয়। আপনি ক্রয় করার সময় পেটে বাচ্চা আছে এমন পশু ক্রয় করবেন না। কিন্তু কোনো কারণে আপনি জবাই করার পরে দেখছেন যে এটা পেটে বাচ্চা আছে, তাহলে সেই বাচ্চা যদি জীবিত হয় তাহলে এক মাসালা, মৃত হলে আর এক মাসালা। যদি জীবিত হয় তাহলে সেটা কি করবেন? আহ ওলামা ইকরামের দুই ধরনের মন্তব্য। একটা হচ্ছে যে আপনি জবাই করে চাইলে আপনি নিজে খেতে পারবেন, মানুষকেও দান করে দিতে পারবেন। আর এক পক্ষের ওলামারা বলছেন নিজেরা খাওয়া যাবে না, দান করে দিতে হবে। বিশুদ্ধ মত হচ্ছে দান করে দেয়া, এটাই উত্তম হবে এবং এটাই উচিত হবে। মৃত যদি হয় তাহলে সেটা খাওয়া যাবে কিনা এই বিষয়ে ওলামা ইকরামের মন্তব্য দুই ধরনের। এক ধরনের মন্তব্য হচ্ছে এটা খাওয়া যাবে না, আর এক পক্ষের ওলামারা বলেন যে জাবহুল জানিন জাবহু উম্মিহি, এটার মাকে জবাই করার মাধ্যমে বাচ্চারও জবাই কবুল হয়েছে, সেই হিসেবে চাইলে কেউ খেতে পারবেন। যদি কারো রুচিতে চায় তাহলে খেতে পারবেন। দুই পক্ষের ওলামাদের মন্তব্য বিনা আমরা বলতে পারি এটা সাধারণত রুচি বোধে আকর্ষণ করার কথা না বা রুচিতে আসার কথা নয়, সেই হিসেবে এটা না খাওয়াটাই উত্তম হবে যদি মৃত হয়।